আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয়, সেটি হচ্ছে বাংলাদেশের এক্সিকিউটিভ, বাংলাদেশের লেজিসলেচার এবং বাংলাদেশের জুডিশিয়ারি সম্পর্কে। তো আজকে আমি তিনটা প্রশ্নের তিনটা ভিডিও দিব। প্রথম প্রশ্নটি হচ্ছে আইন বিভাগ কি কিংবা আইন বিভাগের কাজটা কি। এখন যেহেতু ভাইভাটা এটি একটা মৌখিক পরীক্ষা এবং এই পরীক্ষায় যিনি প্রশ্নকর্তা তিনি আসলে ততটুকুই উত্তর প্রত্যাশা করেন যতটুকু তিনি প্রশ্ন করেন। তো একটা প্রশ্নের উত্তর দেবার আগে একজন ভাইবা প্রার্থীকে খেয়াল করতে হবে যে সে প্রশ্নটি কি ইনফরমেটিভ নাকি অ্যানালাইটিক্যাল নাকি ক্রিটিক্যাল নাকি টেকনিক্যাল। কারণ আমি এর আগের ভাইবা যে ভিডিওগুলো দিয়েছি ভাইবা সংক্রান্ত, প্রতিটি ভিডিওতে আমি একটা জিনিসই বোঝাতে চাই যে আমি সিভিল সার্ভিস পরীক্ষার ভাইবা সংক্রান্ত কাজে দীর্ঘদিন যাবৎ আমি অভিজ্ঞতা সম্পন্ন একজন professional teacher, Bangladesh public service কমিশনের সাবেক একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক অনেক সচিব মহোদয় এবং রাষ্ট্রদূত বাংলাদেশের যারা বহির্বিশ্বের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এমন অনেক অফিসারের সাথে আমি কাজ করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। তাদের কাছ থেকে যে বিষয়টা আমি শিখেছি এবং আমি নিজেও বিসিএস পরীক্ষায় পরপর চারবার ভাইবা বোর্ড ফেস করেছি। তো আমি যেটি মনে করি যে 10 মিনিট বা 15 মিনিট যে ভাইবার সময়টুকু আসলে অতিবাহিত হয় একজন প্রার্থী এবং প্রশ্নকর্তার মধ্যে যে কনভারসেশনটি হয়, এটির মধ্য দিয়ে প্রার্থী সম্পর্কে একটা পজিটিভ ধারণা যদি বোর্ডের কাছে তৈরি হয়, সেক্ষেত্রে বোর্ড তাকে সর্বোচ্চ নম্বরটি দিতে ইচ্ছা পোষণ করে। তো সেই নম্বরটি পাওয়ার ক্ষেত্রে প্রার্থীকে আসলে কি করতে হয়? প্রার্থীকে যেটি করতে হয় সেটি কোনো আনসার দেবার ক্ষেত্রে সেটা কি সে আনসার দিচ্ছে নাকি রিপ্লাই দিচ্ছে। মাইন্ড it, question এবং আনসার are asking এবং রিপ্লাই দুটো জিনিস কিন্তু দুরকম। আস্ক করলে তাকে রিপ্লাই দিতে হয় আর কোশ্চেন করলে তার আনসার দিতে হয়। এখন আসি যে আইন বিভাগ কি, আইন বিভাগের কাজ কি। এবার আসি সে প্রশ্নের উত্তরটা আমরা দেখি আসলে আইন বিভাগ কি, আইন বিভাগের কাজটা কি। প্রশ্নটি হচ্ছে যে আইন বিভাগ কি, আইন বিভাগের কাজ কি। এটা সম্পর্কে আমি একটু সংক্ষেপে বলি। সেটি হচ্ছে যে সরকারের তথা রাষ্ট্রের তিনটি বিভাগ থাকে। সে তিনটি বিভাগের মধ্যে অর্থাৎ সেগুলোর মধ্যে আইন বিভাগ একটি। আইন বিভাগের কাজ হলো রাষ্ট্র পরিচালনার জন্য আইন তৈরি করা।
আইন বিভাগের প্রধান মাননীয় স্পিকার, পদাধিকার বলে তিনি রাষ্ট্রের তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। এতটুকু কথা আইন বিভাগ কি, আইন বিভাগের কাজ কি, ভাইভায় প্রশ্নের উত্তর হিসাবে যথেষ্ট। এবার আমার ভাষা আমি আনসারটি দিচ্ছি। যদি আপনাকে প্রশ্নটি করা হয় আইন বিভাগ কি, আইন বিভাগের কাজটা কি, সেটির উত্তর দেবার পূর্বে আগে একটু সংক্ষেপে বলি। সেটি হচ্ছে স্টেট বা রাষ্ট্র হচ্ছে একটি লার্জেস্ট পলিটিক্যাল অর্গানাইজেশন যা কতগুলো সোসাইটিকে কন্ট্রোল করে। অনেকগুলো এলিমেন্ট নিয়ে একটি রাষ্ট্র গঠিত হয়, তার মধ্যে definite territory, population, government, sovereignty এবং কেউ কেউ বলে থাকেন ইন্টারন্যাশনাল রেকগনাইজেশন। এটিও একটি রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর মধ্যে রাষ্ট্রের যে অর্গানটি রাষ্ট্র পরিচালনা করবার জন্য দায়িত্বপ্রাপ্ত হয় সে অর্গানটিকে আমরা বলি গভর্নমেন্ট বা সরকার। সরকার হচ্ছে রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ অর্গান, একটা হচ্ছে শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটা বিভাগের যে কাজ সেটিকে সরকার সমন্বয় করে। সরকার রাষ্ট্রকে পরিচালনা করে, একই সাথে সরকার এই তিনটা বিভাগের কাজকে সমন্বয় করে। এটা হচ্ছে সরকারের একটি দায়িত্ব। সরকার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিভিন্ন নীতি প্রণয়ন করে রাষ্ট্র পরিচালনার জন্য। আরও অনেক দায়িত্ব রয়েছে সরকারের। তাহলে রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গ বা অর্গান কিংবা সরকারের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গ বা অর্গান, এটাও ভাইবা বোর্ডের প্রশ্ন যে সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ কয়টি ও কী কী, বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ কয়টি ও কী কী। মনে রাখবেন, সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে তিনটি। কি কি? নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ, তারপরে আর কি আইন বিভাগ, এবং আরেকটা হচ্ছে যে বিচার বিভাগ। এই তিনটা হচ্ছে সরকারের বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভাগ বা অঙ্গ। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আইন বিভাগ, যে আইন বিভাগের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। আইন বিভাগের প্রধান মাননীয় স্পিকার, মাননীয় স্পিকারের পরিবর্তে অনুপস্থিতিতে আইন বিভাগের প্রধান হিসাবে মাননীয় ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করেন। একটি রাষ্ট্র পরিচালনা করবার জন্য যে আইনটি প্রয়োজন সে আইনটি প্রণয়ন করা হচ্ছে আইন বিভাগের মূল কাজ। এরপরে যে স্পিকারের কথা বললাম, যিনি আইন বিভাগের প্রধান, তিনি বাংলাদেশের প্রেক্ষিতে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা অর্ডার অফ প্রেসিডেন্স অনুযায়ী রাষ্ট্রীয় প্রোটোকলের ক্ষেত্রে সবার আগে প্রোটোকলটি পায় রাষ্ট্রের প্রধান হিসেবে মহামান্য রাষ্ট্রপতি, তারপরে সরকার প্রধান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী, এরপরে প্রোটোকলটি পান মাননীয় স্পিকার। সেই হিসাবে তিনি রাষ্ট্রের তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই কথাগুলোকে আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এখন যদি আপনাকে স্পেসিফিক প্রশ্ন করে, আচ্ছা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ বা সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ কয়টি, জাস্ট এতটুকু উত্তর, স্যার তিনটি। এরপর যদি বলা হয় যে এই তিনটি অঙ্গ বা তিনটি অর্গান বা তিনটি বিভাগ কি কি, স্যার শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। তারপরে যদি প্রশ্ন করে যে শাসন বিভাগ বা নির্বাহী বিভাগের কাজ কী, বা শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ, এটি ভাইবা বোর্ডের প্রশ্ন, এটি আমি আনসার পরে দিচ্ছি, সেটির একটা উত্তর হবে। তারপর যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বিচার বিভাগটা কী, বিচার বিভাগের কাজটা কী, বিচার বিভাগের প্রধানকে, একই সাথে শাসন বিভাগের কথা যেহেতু আসলো, শাসন বিভাগের কাজটা কী, শাসন বিভাগের প্রধানকে, বা শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ, এগুলো কিন্তু এটাকে বলা হয় রিলিভেন্ট কোশ্চেন। অর্থাৎ আপনাকে যে প্রশ্নটি করলো সে প্রশ্নে যে আনসারটি দিলেন সে আনসার থেকে আবার প্রশ্ন তৈরি হয়। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আচ্ছা আইন বিভাগটা কি বলেন তো, জাস্ট এতটুকু উত্তর হবে যে স্যার রাষ্ট্রের যে বিভাগ বা রাষ্ট্রের যে অর্গান রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রণয়ন করে সেটি হচ্ছে আইন বিভাগ। কিংবা যদি আপনাকে এই প্রশ্নটি করা হয় যে আইন বিভাগের কাজটা কি, স্যার আইন বিভাগের কাজ রাষ্ট্র পরিচালনার জন্য আইন তৈরি করা, হয়ে গেল। এরপর যদি বলা হয় যে এই যে আইন বিভাগের কথা বলেন তাহলে আইন বিভাগের প্রধানকে, তাহলে আপনি বলবেন যে স্যার মাননীয় স্পিকার। আসলে যেহেতু ভাইবা, এখানে আসলে পুরো বাক্য বলার দরকার নেই, স্যার আইন বিভাগের প্রধান হলেন মাননীয় স্পিকার, এগুলো কিন্তু ভাইবার আনসার না। ভাইবার আনসারটা হয় আস্ক করে তার রিপ্লাই দিতে হয়, অর্থাৎ টু the point. আইন বিভাগের প্রধানকে যদি আপনি বলেন যে মাননীয় স্পিকার, তাহলে কিন্তু একটি সুন্দর আনসার হয় না, আনসার হয় কিন্তু আনসার হয় না। যদি বলেন যে আইন বিভাগের কাজ কি, যদি জিজ্ঞাসা করে আইন বিভাগের প্রধানকে, যদি আপনি বলেন স্পিকার, তাহলে বিয়াদবি হয় স্পিকারের সাথে, তিনি মাননীয় শব্দটি তিনি ডিজার্ভ করেন। আবার আনসারটি দেওয়ার ক্ষেত্রে বোর্ডকে একটু অ্যাড্রেস করতে হয় যে স্যার, সব প্রশ্নে স্যার বলা লাগে না, কিন্তু অ্যাড্রেস করে বললে পরে এটা সুন্দর লাগে। তাহলে যদি আমি আপনাকে প্রশ্ন করি ভাইবা বোর্ডের প্রশ্ন হিসাবে, আচ্ছা বলেন তো যে আইন বিভাগের প্রধানকে, স্যার মাননীয় স্পিকার, স্যার মাননীয় স্পিকার, অর্থাৎ আমি বোর্ডকে অ্যাড্রেস করছি যে স্যার আইন বিভাগের প্রধান মাননীয় স্পিকার। এরপর যদি আপনাকে বলা হয় যে আইন বিভাগের তাহলে কাজটা কী, তাহলে আপনি বলতে পারেন যে স্যার আইন বিভাগের কাজটা হলো রাষ্ট্র পরিচালনা করার জন্য আইন প্রণয়ন করা। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি যে স্পিকারের কথা বললেন, তো স্পিকার যদি অনুপস্থিত থাকেন তাহলে আইন বিভাগের প্রধান হিসাবে কে দায়িত্ব পালন করেন? আপনি বলবেন মাননীয় ডেপুটি স্পিকার। তাহলে আমি আজকে আপনাদেরকে জাস্ট এই গাইড বই মুখস্থ করে গিয়ে ভাইবাতে আপনি ভাইবা বোর্ড ফেস করবেন আর আপনি নম্বর পাবেন, আর প্রশ্নের উত্তর দিয়েছেন সে উত্তরটা কারেক্ট হয়েছে অ্যাকর্ডিং টু you, but সে উত্তরটি কারেক্ট হওয়ার কতগুলো কন্ডিশন রয়েছে। শুধু উত্তর কারেক্ট হলে কিন্তু আপনি নম্বর পাবেন না, সবাই উত্তর কারেক্টই দিবে। আইন বিভাগের প্রধান স্পিকার সকলেই জানে, আইন বিভাগের কাজ আইন প্রণয়ন করে এটি সকলেই জানে, কিন্তু সেই কথাটা আপনি কতটুকু ম্যাসিউড হয়ে, আপনি যে ম্যাসিউড, আপনি যে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, এটার ফার্স্ট কন্ডিশন হচ্ছে you have to be matured. হ্যাঁ, আপনাকে পরিপক্ক হতে হবে। সে পরিপক্কটা প্রকাশিত হয় আপনার কথার মধ্য দিয়ে, গুছিয়ে কথা বলা। অডিয়েন্স কখন একজন স্পিকারের প্রতি আকৃষ্ট হয়, কখন স্পিকারের কথা কনসেন্ট্রেটেড হয়ে শোনে, যখন তার কথার মধ্য দিয়ে, তার বাচনভঙ্গির মধ্য দিয়ে, তার শব্দচয়নের মধ্য দিয়ে এমন কিছু যে বের হয়ে আসে, যেটি একজন অডিয়েন্স বা একজন শ্রোতা মুগ্ধ হয়ে তার কথাটি মনোযোগ সহকারে শুনে। তো ভাইবা বোর্ড ঠিক তাই, ভাইবা বোর্ড যে সমস্ত প্রার্থীর কথা শুনে আনন্দ পায়, মজা পায়, কিংবা যে সমস্ত প্রার্থীর আচরণ দেখে সন্তুষ্ট হয়, তারা কিন্তু নম্বরটি পায়। তো যাই হোক, প্রশ্নটি কিন্তু ছোট, কিন্তু আমি এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে এটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা না, এটা লিখিত পরীক্ষা না, ভাইবা পরীক্ষা যেহেতু, মৌখিক পরীক্ষা যেহেতু, এই মৌখিক পরীক্ষায় ভালো করার জন্য, সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য শুধু উত্তর দিলে হবে না, উত্তর কতটুকু দিবেন, উত্তরটি দেওয়ার সময় কিভাবে অ্যাড্রেস করবেন কাকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।